বায়তুল মোকাররমের কথা একটু আপনাকে বলতে চাই, যেহেতু আপনি আপনাকে আমরা পেয়েছি আজকে। বায়তুল মোকাররমের বেশ কিছু সংস্কারের কথা বা সৌন্দর্য বর্ধন বা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় নিয়ে কথা আছে, সাউন্ড সিস্টেম নিয়ে কথা আছে, যে সাউন্ড সিস্টেম যেটি ব্যবহার করে সেটি বাইরে মুসল্লিরা অনেক সময় এটি স্পষ্টভাবে শুনতে পান না, অজুখানা দেখা যায় খুব পরিচ্ছন্নতার অভাব দেখা যায়। এই জায়গাগুলো কি আপনি উদ্যোগ নেবেন?
অত্যন্ত প্রাসঙ্গিক যৌক্তিক প্রশ্ন আপনার। আমি মাঝে মধ্যে বায়তুল মোকাররমে সারপ্রাইজ ভিজিট করি, গত সপ্তাহ করেছি। কাউকে না জানিয়ে আমি সাড়ে নটায় বায়তুল মোকাররমে পৌঁছে গেছি। অফিসাররা আসছেন কিনা, ওখানে ডায়াগনস্টিক সেন্টার আছে, ওনাদের কার্যক্রম কি, খুব ভালো পরিচ্ছন্ন আমাদের ডায়াগনস্টিক সেন্টার, এটা বায়তুল মোকাররমের ভিতরে।
জি
তারপরে অজুখানায় গেছি, বাথরুমে গেছি, মূল ঘরে গেছি। তাদের একটা লাইব্রেরি, আমাদের একটা লাইব্রেরি আছে, খুব রিচ লাইব্রেরি, যেখানে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করার সময় অরিজিনাল ফার্স্ট সোর্স নেওয়ার জন্য আমি এই বায়তুল মোকাররমে এসে দিনকে দিন আমি কাটিয়েছি। এখন তো কিতাবপত্র বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তখন পাওয়া যেত না।
জি
আপনি জেনে খুশি হবেন, এক কোটি বিশ লক্ষ টাকা দিই, এক কোটি বিশ লক্ষ টাকা গভর্নমেন্টের টাকা তো ইচ্ছা করলে আমরা কেউ খরচ করতে পারি না। এটা টেন্ডার দিতে হয়, পত্রিকা বিজ্ঞান দিতে হয়, বিজ্ঞাপন দিতে হয়, ওখানে টেন্ডার ড্রপ হয়, টেন্ডার বাছাই করে একটা কার্য আদেশ দিতে হয়, কত সময় লাগে।
জি
এটা সমস্ত ফর্মালিটিস অবজার্ভ করে এক কোটি বিশ লাখ টাকার মতো খরচ করে, এগুলো ইসলামিক ফাউন্ডেশনের টাকা, জেনারেল ফান্ডের টাকা থেকে আমরা বাথরুমগুলোকে সংস্কার শুরু করে দিয়েছি এবং আমি অগ্রগতি দেখে আসছি। এই যে বদানা লাগে, আমরা নতুন বদানা দিয়েছি, ট্যাপগুলো আমরা বদলে দিয়েছি এবং প্রতিটি বাথরুমে আমরা টিস্যু পেপার দিয়েছি, হাত পরিষ্কার করার জন্য অ্যান্টিসেপটিক ওখানে আমরা করেছি।
জি জি
এটা দুদিন আগে আমরা করেছি। বায়তুল মোকাররমের সামনে, মূল মসজিদের সামনে কিছু টিন দিয়ে পানি পড়তো, এটা আমরা রিপ্লেস করে দিয়েছি। কার্পেটে একটু ডাস্টি ছিল কার্পেট, এটা আমরা এই নিচতলায় কার্পেটিং করে দিয়েছি, ফ্রেশ কার্পেট, তুর্কির তৈরি কার্পেট আমরা বিছিয়ে দিয়েছি। এবং একশোটা এসি আছে নিচে, এসিগুলো আমরা নতুন এসি সংযুক্ত করেছি, পুরাতন এসিগুলো আমরা বদলে দিয়েছি। দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলায় পাখা যেগুলো আছে পাখাগুলো মেরামত করে দিয়েছি এবং স্ট্যান্ডিং প্যাডেল পাখা সংযুক্ত করেছি এবং নতুন সাউন্ড সিস্টেম চালু হয়ে গেছে, এটা একেবারে আধুনিক সিস্টেম, এখন আর এই অভিযোগ নেই।
জি
মসজিদের সিঁড়িতে কিছু ভব করে ঘুমায়, দুপুরবেলা ঘুমায়, ফজরের পর আটটা নটায় খুলে দিলে ঘুমায়, জোহরের সময় উঠে, রাতের বেলা মেয়েরাও ঘুমায়। পূর্ব দিকে, পূর্ব সাহানে অনেক সময় গাঁজাখোর, নেশাখোররা রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই ওখানে সিঁড়িতে উঠে করে। আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, মাদক মন্ত্রণালয় থেকে কে আমি অনুরোধ করেছি, এরা যেন মসজিদের পবিত্র মসজিদের সিঁড়িতে বসে যেন এ হারাম কাজ করতে না পারে। এবং ডিবির লোক, এসবির লোক, ঢাকা মেট্রোপলিটনের লোক আমরা বায়তুল মোকাররমে রেখেছি, যারা দিনে এবং রাতে এগুলো মেনটেন করে। এছাড়া আউটসোর্সিংয়ের পক্ষ থেকে আমরা কিছু অস্ত্রধারী সিকিউরিটি নেব, এটা কাজ শুরু করে দিয়েছি, এগুলো আগামী এক সপ্তাহের ভিতরে চলে আসবে।
জি,
তাহলে আমাদের পরিচ্ছন্নতা কর্মীর পাশাপাশি নিরাপত্তা প্রহরী যদি পাহারা দেয়, তাহলে বায়তুল মোকাররমের যে পবিত্রতা, যে স্যাংটিটি রক্ষা করতে পারবো।
সেটি রক্ষা করা।
এটা হচ্ছে এক কোটি বিশ লাখ। আপনি আপনার মাধ্যমে আমি একুশে টিভির দর্শকদেরকে জানাতে চাই, আমার আমাদের প্রচেষ্টায় আমরা অর্থ মন্ত্রণালয়, তারপরে পরিকল্পনা মন্ত্রণালয় একনেকের মাধ্যমে একশত নিরানব্বই কোটি, বলতে গেলে দুশো কোটি টাকা বরাদ্দ নিয়েছি। এটা হবে একটা মেগা প্রজেক্ট। বায়তুল মোকাররমের অরিজিনাল ইনফ্রাস্ট্রাকচার ঠিক রেখে, যে প্রজেক্টের ভিতরে যেভাবে ছিল এটাকে ঠিক রেখে এটা বিউটিফিকেশন, আধুনিক আধুনিকায়ন, সংস্কার।
জি
এটা কেন করতে হইল? এটা বহুদিন যাবৎ হওয়ার কারণে পানি স্থির হয়ে থাকে, মানুষ উজু করতে পারে না, পাটা নাপাক হয়ে যায়, বাথরুমগুলো একেবারে অচল, সজদা দিতে নাক দিয়ে ধুলা ঢুকে।
জি
এই জন্য আমরা চিন্তা করলাম যে ওটা করলে তো মিনারা করব আমরা, আরও ডেভেলপমেন্ট করব, এগুলো করতে করতে আরও সময় লাগবে, মানুষ কষ্ট পাবে। এর জন্য এক কোটি বিশ লক্ষ টাকা দিই আমরা এটা করে ফেললাম। মেগা প্রজেক্টের ভিতরে আরও অনেক জিনিস আছে, এটা এটা যদি কার্যকর করতে পারি আমরা শুরু করে দিয়ে যাব, পরবর্তী গভর্নমেন্ট এটাকে অ্যাকমপ্লিশ করবেন। এটা একটা নান্দনিক মসজিদ হিসেবে পরিণত হবে, ইসলামাবাদের কিং ফয়সালের মতো, তারপরে মালয়েশিয়ার পুত্রজায়ের যে মসজিদ ওইটার মতো আমরা করতে পারি।
জি।
ঝাড়ুবাতিটা দিদি মানে একটা ইকো ইকো মসজিদ ইংল্যান্ডে যেটা আছে, এরকম আমরা একশত নিরানব্বই দুশো কোটি টাকা আমি বরাদ্দ নিয়েছি গভর্নমেন্ট থেকে। এটা যদি হয় বায়তুল মোকাররম নিয়ে আশা করি আর কোনো সমস্যা দেখা দেবে না।